বর্তমানে যারা রোমানিয়ার জন্য ফাইল জমা করবেন তাদের জন্য কিন্তু একটা বিশেষ দুঃসংবাদ রয়েছে। শুধু দুঃসংবাদ নয়, তার পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ খারাপ আপডেট নিউজ রয়েছে এবং হচ্ছে যারা নতুনভাবে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন তাদের জন্য কিন্তু খারাপ দুঃসংবাদ রয়েছে। তার পাশাপাশি যারা অলরেডি পারমিট পেয়েছেন, যারা দিল্লির এম্বাসি ফেস করার জন্য অলরেডি অ্যাপয়েন্টমেন্ট ডেট মানে নিয়ে নিয়েছেন, তাদের জন্য কিন্তু বিশেষ একটা বড় সড় দুঃসংবাদ রয়েছে। তো সব কিছু মিলিয়ে পরিশেষে রোমানিয়া নিয়ে কিন্তু আপনার বেশি একটা ভালো নিউজ আজকে আপনাদের জন্য আমি দিতে পারছি না, কারণ এই ভিডিওতে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সামনে আলোচনা করব যা শুনলে আসলে আপনারা চমকে যাবেন এবং আপনাদের মাথা ঘুরে যাবে। তো রোমানিয়ার আপডেট, ওয়ার্ক পারমিট আপডেট এবং হচ্ছে রোমানিয়ার ভিসা আপডেট আপনারা যদি জানতে চান, অর্থাৎ বর্তমানে এখন পর্যন্ত আপডেটটা আপনারা যদি পেতে চান, অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা মনোযোগ সহকারে আপনাদের দেখতে হবে। যদি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন, স্কিপ করে করে দেখেন, তাহলে কিন্তু আপনারা বুঝবেন না। অনেকেই ভিডিও না দেখে হচ্ছে আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে বা আমাকে মেসেজ করে জানতে চায়। আসলে তাদের উদ্দেশ্য বলবো, আগে ভিডিওটা দেখেন ভালোভাবে, যদি না বোঝেন তারপর হচ্ছে আপনি আমাকে কমেন্টস করেন। যাই হোক, আমার ভিডিওর উদ্দেশ্য সেইটা না, আমার মূল ভিডিওর উদ্দেশ্য হচ্ছে বর্তমানে রোমানিয়ার ওয়ার্ক পারমিট আপডেট এবং হচ্ছে রোমানিয়ার ভিসা আপডেট নিয়ে। তো প্রথমেই কথা বলবো হচ্ছে রোমানিয়ার ভিসার যে দুঃসংবাদ সেগুলো নিয়ে আসেন একটু আলোচনা করে নিই। তার আগে বলতে চাচ্ছি, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওটা পাওয়ার জন্য। তো আপনাদের এখন আমি আমার যে ইয়া রয়েছে, স্ক্রিন রয়েছে, সেখানে আমি আপনাদের এখন একটা জিনিস দেখাচ্ছি। আপনার জিনিসটা দেখে একটু লক্ষ্য করেন যে জিনিসটা আসলে কি। সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা দুইটা ফর্ম দেখতে পাচ্ছেন। এই দুইটা কিন্তু সাধারণ কোনো ফর্ম না, এগুলা হচ্ছে রোমানিয়ার একদম এম্বাসি থেকে দেওয়া যে ভিসা, অর্থাৎ অ্যাপ্রুভাল হওয়ার পরে যে ভিসার ফর্মটা দেওয়া হয় এই ফর্মটা। একটা ভাই হচ্ছে রোমানিয়াতে ওয়ার্ক পারমিট ভিসার জন্য গিয়েছে, এম্বাসিও ফেস করেছে, তার ভিসা কিন্তু কনফার্মও হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট ভিসা কনফার্ম হয়ে গেছে। তো এখানে ব্যাপারটা হচ্ছে কি, তার ভিসাটা কনফার্ম হওয়ার পরেও কিন্তু তার ভিসাটা রিজেক্ট করে দিয়েছে, অর্থাৎ ভিসা কনফার্ম হয়ে গেছে, সে রুম থেকে বাহির হয়ে গেছে ভিসার কপি নিয়ে, তাকে আবার ফেরত ডেকে আনা হয়েছে এবং এনে হচ্ছে তার ভিসা রিজেক্ট করে দিয়েছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে সে একজন বাংলাদেশি, বাংলাদেশ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইন্ডিয়াতে ভিসার জন্য গিয়েছে। তো কিসের জন্য আপনার মানে রিজেক্ট করে দিয়েছে, তার কারণ হিসেবে তারা আসলে বিশেষ কোনো জিনিস উল্লেখ করে নাই। তারা যে মূল জিনিসটা লক্ষ্য মানে ইয়াটা বুঝাইতে চাইছে সেটা হচ্ছে বাংলাদেশের চলমান পরিস্থিতি, রাজনীতির কারণে কিন্তু তাদের যে ভিসাটা, তার যে ভিসাটা ভিসাটা কিন্তু রিজেক্ট করে দিয়েছে। তো এই বাইটা দীর্ঘ অনেক দিন ধরে আমাদের এজেন্সিতে ফাইলগুলো জমা দিয়ে রেখেছিল রোমানিয়াতে যাওয়ার জন্য, প্রায় আপনার এক বছরের মতো হয়ে যাবে। তো দুঃখের ব্যাপার হচ্ছে যে তার সব কিছু হয়ে গেছে, সব কিছু ঠিক ছিল, তার পেপারস টেপার্স যা আছে এভরিথিং কিন্তু ঠিক ছিল, তারপরেও হচ্ছে তার ভিসাটা রিজেক্ট করে দিয়েছে। তো কেন? বাংলাদেশ চলমান পরিস্থিতির কারণে। সেটা স্বাভাবিকভাবে তারা উল্লেখ করে নাই কোনো কাগজে, কিন্তু তাকে ডেকে নিয়ে সেটা বলে দিছে। তো এইটা আসলে আমি একটা দুর্ভাগ্য ছাড়া আর কিছু বলবো না। তো যাই হোক, শুধু সেই ভাইটা না, এই দিনে যারা হচ্ছে ইন্টারভিউ দিছিল তাদের অধিকাংশ মানুষের সাথে কিন্তু এরকমটা হয়েছে, আমরা দেখেছি এবং এখন পর্যন্ত কিন্তু হচ্ছে। বর্তমান পরিস্থিতি যে রোমানিয়ার ভিসার পরিস্থিতি এখন কিন্তু সেইটা হচ্ছে। সুতরাং আপনারা যারা রোমানিয়াতে যাবেন ওয়ার্ক পারমিট ভিসার ইন্টারভিউ দিতে, অবশ্যই আপনারা এই জিনিসটা মাথায় রেখে তারপর হচ্ছে ইন্ডিয়াতে যাবেন, কারণ ইন্ডিয়া যাওয়া মানে আপনার দুই থেকে তিন লক্ষ টাকা কিন্তু নষ্ট হয়ে যাওয়া। এই টাকাটা কিন্তু আপনার এজেন্সি আপনাকে আর ফেরত দিবে না। তো রোমানিয়াতে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন এম্বাসি ফেস করার জন্য, অবশ্যই এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। তো আরেকটা ব্যাপার হচ্ছে রোমানিয়ার ওয়ার্ক পারমিটের যে বিষয়টা, যে অনেকেই প্রশ্ন করেছেন বর্তমানে রোমানিয়ার ওয়ার্ক পারমিট কতদিনে আসে, সাবমিশন স্লিপ হাতে পাওয়ার পরে কতদিন পর পারমিট পাওয়া যায়। আসলে সেই দিক থেকে আমি যদি চিন্তা করি, বর্তমানে রোমানিয়ার চিন্তাটা হচ্ছে একটা লং প্রসেস, অর্থাৎ শুধু পারমিট পেতেই আপনাকে চার থেকে পাঁচ মাস সময় অপেক্ষা করতে হবে। যে কোনো এজেন্সির মাধ্যমে আপনি অ্যাপ্লাই করেন না কেন, কোনো কোনো এজেন্সি আপনাকে বলে ছয় মাস সাত মাস আপনাকে রোমানিয়ার ফ্লাইট দিয়ে দিবে, সেটা আসলে সম্পূর্ণ ভুয়া এবং বানোয়াট কথা, কেউ কিন্তু সেটা পারবে না। বর্তমান সময়ে রোমানিয়াতে যেতে হলে আপনার হাতে বাধ্যতামূলক এক বছর সময় রাখতে হবে। যদি আপনার হাতে এক বছর সময় থাকে তাহলে আমি বলবো আপনি রোমানিয়ার জন্য ফাইল জমা করেন। তো আশা করি আপনারা জিনিসটা বুঝতে পেরেছেন যে বর্তমানে রোমানিয়ান এম্বাসিতে কি পরিস্থিতি চলছে এবং ভিসার রেশিওর হার কেমন চলতেছে বাংলাদেশিদের জন্য। অন্যান্যদের ভিসার রেশিও কিন্তু ঠিক আছে, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, ভারত তাদের ভিসা রেশিও কিন্তু ঠিক আছে, কিন্তু বাংলাদেশিদের যে ভিসার রেশিওটা সেটাই কিন্তু সবচেয়ে বেশি বড় সমস্যার সম্মুখীন এখন হতে হচ্ছে। তো আশা করি এই জিনিসটা আমরা খুব একটা মানে খারাপের দিক দিয়ে আমরা যাচ্ছি, এই জিনিসটা আমরা আশা করি কাটিয়ে উঠতে পারবো। তার পাশাপাশি গেমেরও এখানে একটা ব্যাপার স্যাপার আছে, অনেকে রোমানিয়া গিয়ে থাকতে চাচ্ছেন না, এখনো কিন্তু অনেকে গেম দিচ্ছেন, অর্থাৎ রোমানিয়া থেকে অন্য দেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন। যদিও রোমানিয়া সেনজেন হয়ে গেছে, তারপরেও রোমানিয়াতে কেউ থাকতে চাচ্ছেন না উন্নত জীবনযাপনের জন্য। যে আপনার ইউরোপের যে অন্যান্য আরো দেশগুলো রয়েছে, ভালো দেশগুলো, সেন্ট্রাল ইউরোপের দেশগুলো, এগুলাতে অনেকে পাড়ি জমাতে চাচ্ছে। তো আশা করি এই জিনিসটা আপনারা আর করবেন না। রোমানিয়া নিয়ে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। নতুনভাবে যারা ফাইল দিতে চান অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, আর যারা এম্বাসি ফেস করছেন তারাও কিন্তু জিনিসটা লক্ষ্য রাখবে। তো এই ছিল রোমানিয়া নিয়ে আমার আজকের ভিডিও, আশা করি সবাই বুঝতে পেরেছেন। যারা এখন পর্যন্ত বুঝেননি এবং বুঝতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন, আশা করি আপনাদের বোঝানোর আমি চেষ্টা করব। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। বিভিন্ন রকম রোমানিয়া নিয়ে, সার্বিয়া নিয়ে, ইউরোপের অন্যান্য দেশ নিয়ে আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।